এই হচ্ছে সেই তারাবাইন, 2 টাকা করে পিস, 1.5-2 সাইজ, খুব ভালো মাছ হবে। অরিজিনাল তারাবাইন যদি আপনারা কেউ কেনেন এখানে যোগাযোগ করবেন।
ওরে না, ও তোর মাছ এনে 1300 টাকা হাজার বেচ পান না তো বড়া।
আরে হ্যাঁ, ও কালোটা।
এর কাছে না থাকবো তখন চোদবো।
এই দেখেন, এই হচ্ছে অরিজিনাল সে দেশি মাগুর।
আর কেলা
দেখছেন মাছের বৈশিষ্ট্য দেখেন আর কত সুন্দর। এই সেই অরিজিনাল সেই দেশি মাগুর মাছ।
বলেন আমি বাবলু কলে
এরপরে দেখাবো আপনাদের হচ্ছে শিং মাছ।
আপনাদের
এই দেখেন অরিজিনাল সে দেশি শিং।
এই পাশে
এই দেখেন, এই হচ্ছে আপনার শিং মাছ।
রড, এটা কি দেশি?
এটা তো দেশি শিং মাছ ভাই।
দেশি শিং মাছ, অল সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেব।
জি ভাইজান, অল সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওটা খাবা না,
এই দেখেন, এই সে আপনার অরিজিনাল সে
মাছ বেচো তুমি
সুদাও বাড়িতে ভিডিও সুদাও।
ভিয়েতনামে কই।
কেন দেশি?
এই দেখেন মাছটা কত
লেজে ফুটা পাবেন, প্রত্যেকটা মাছে লেজে ফুটা পাবেন।
আবার কি বল?
দেখছেন, এই হচ্ছে ভিয়েতনামে কই মাছ।
আমরা হোম ডেলিভারি করে থাকি, খরচ আপনাকে রেবে বলতে হয়।
এই দেখেন, এই হচ্ছে সে চিতল মাছ। এই হচ্ছে 2024 সালের এই সে আপডেট চিতল। দেখছেন মাছটার সাইজ কত সুন্দর, একই সাইজ। দেখেন মাছের স্পিড দেখেন কত সুন্দর মাছ। এই সে দেশি চিতল মাছ ভাই। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের যশোরের সে বৃহত্তম মাছের বাজার ভাই। দেখছেন, আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এটা হচ্ছে যশোরের সে বৃহত্তম মাছের বাজার। এই দেখেন, এটা হচ্ছে মাছের বাজার।
100 মাছ দিতে হবে।
এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এটা হচ্ছে মাছের বৃহত্তম সে মাছের বাজার। এই দেখেন, যশোরের বৃহত্তম মাছের বাজার হচ্ছে এটা। তো কোনো ভাগ যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা Jessore Chachra Bablatala Prince Fish Center. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01910308048। আল্লাহ হাফেজ। এই দেখেন, এটা হচ্ছে আপনার দেশের দেশি মাগুর মাছ। দেখছেন ভাই, এটা তো অরিজিনাল দেশি মাগুর। এই দেখেন, এর একটা সাইজ, এই দেখেন আর একটা সাইজ আছে।
এই দেশাল মাগুর হবে, দেশাল মাগুর হবে, পাবদা গুলশা ট্যাংরা মনসাস হবে।
এই যে, এই দেখেন, আমাদের কাছে দুইটা সাইজ পাবেন।
এই যে ছোট বড় দেশাল মাগুর, ছোট বড় দেশাল, দেশাল অরিজিনাল। এই মাগুর হবে, মাগুর ধানি হবে, এই মাগুর জিএল পাবদা গুলশা ট্যাংরা।
এই দেখেন আমাদের মাছের বৃহত্তম মাছের বাজার। এই দেখেন, এই যে আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এক একটা গাড়ি আছে আপনার এক এক ঠিকানা যাবে। এই দেখেন, এই দেখেন বৃহত্তম মাছের বাজার। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।